হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনার সাথে শেয়ার করব একটা আনবক্স। আমার একটা কিচেন টুল কেনা হয়েছে, মানে জুস মেশিন। তো এটা আজকে আনবক্স করব। তো চলুন দেখি ভিতরে কি কি আছে আর এটা কীরকম আর এটা আমি কিসের জন্য কিনেছি। ফাইনালি এটা আমার কেনা হয়েছে জুস খাওয়ার জন্য। প্রতিদিনই আমার বাসায় আমার হাজব্যান্ড, বাচ্চারা জুস পছন্দ করে খেতে। তো এই এই মেশিনটা আমার ছিল না, তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি জুস মেশিন। আমি একটা কিনেছি বড়, আর এইটা অ্যাকচুয়ালি আমার কেনা হয়েছে লেমন, অরেঞ্জ, এই সিট্রুস সিট্রুসের জুসগুলি করার জন্য। তো লেমন, অরেঞ্জ, তারপর গ্রেপফ্রুট, এই জুসগুলি যেন বের করতে পারি। এরকম দুইটা মানে চুষা, মানে জুসটা যেন অটোমেটিক চলে আসে। আমরা তো অনেক সময় করি হাত দিয়ে চিপে করতে কষ্ট হয় লেমন জুস। তো এটা করার জন্য আপনার ভাই এটা নিয়ে আসছে সিলভার ক্রস থেকে, লিজেল থেকে। তো এটা এখন আনবক্স করবো এবং আপনাদের সাথে দেখাবো এটা কীরকম, ঠিক আছে? তো এটা আমি একটু আনবক্স করে নিচ্ছি। এটা আমি অবশ্য গতকালকে ওপেন করেছিলাম, তো দেখলাম এটা কীরকম, তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও বানাই। তো জুস মেশিন তো চাইলে আপনারা যে কোনো অনলাইন থেকে অর্ডার দিতে পারবেন। সো মেশিনটা সো মেশিনে একটু মুভ করে নিলাম। যেটা হলো আমরা একটা লিফলেট পাবো, লিফলেটের ভিতরে আপনার সব কিছু থাকবে। এখানে অনেকগুলি পেজ আছে, মেশিন কিভাবে ওয়াশ করতে হবে, কি করতে হবে, প্রতি প্রতি ডিভাইসগুলো এখানে দেওয়া আছে। সো আপনারা চাইলে লিফলেট পড়ে সব কিছু করে নিতে পারেন। দেন হলো এটা হলো মেন মেশিনের এই যে প্লাগ, ঠিক আছে এটা। আর মেশিনটা দেখাই, দেখেন জগটা কত বড়, মাশাআল্লাহ অনেক বড় কিন্তু। তো প্রথমে একটা লিড থাকবে, যেটা আমার কাছে ভালো লাগছে যে লিডটা দিয়ে আমি ঢেকে রাখতে পারবো, ডাস্ট আসলে ভিতরে পড়বে না, যেহেতু এটা জুস মেকার। সো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম একটা চাচের একটা লিড পেয়ে যাব। দেন যেটা হলো আমরা এই যে এইটার ভিতরে জুসটা এটা এটার ভিতরে করতে পারবো, আবার প্লাস এটা লিড দিয়ে ঢেকে রাখতে পারবো। সো সেফ হয়ে থাকবে এটা। আপনার যদি বড় অরেঞ্জ হয়, বড় কিছু হয়, গ্রেপ ফ্রুটটা যেমন বড় থাকে, তখন এটা দিয়ে আমরা জুসটা মেক করতে পারবো। আর যদি ছোট লেমন হয় তখন কিন্তু এটা দিয়ে আমরা এই কাজটা করতে পারবো, ঠিক আছে। অ্যান্ড then এখানে এই যে এই জিনিসগুলো এখান থেকে আপনারা number one two three four এরকম কমাতে বাড়াতে পারবেন বা লক করতে পারবেন, যাই হোক। অ্যান্ড এটা হলো মেইন জার, ঠিক আছে, এটা হলো মেইন জার। সো এটা সিক্স হান্ড্রেড এম এল এর জার, এটা অনেক বড়ই দেখতে পারতেছেন, এখানে সব মেজারমেন্ট দেওয়া আছে, হ্যাঁ two hundred, four hundred, six hundred, so quite অনেক বড়। সো এটা আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা দিয়ে আমি কিভাবে মেক করতেছি সেই ভিডিও অবশ্যই শেয়ার করব। আপনারা যদি আমার পেজে ফলো দিয়ে রাখেন তাহলে হয়তো দেখতে পারবেন আমি এটাতে কিভাবে জুস বানাচ্ছি। তো আজকে এটা আমি ট্রাই করব। এখানে আজকে জুসটা আমি বানাবো এবং আমি আজকে ট্রাই করব প্রমাগ্রানেট, মানে আনারের জুস, বেদানা জুস বানানোর চেষ্টা করব। আনারের জুসটা প্রমাগ্রানেটের জুস বানাবো। এটা দেখেন কত বড়। সো এটা আমি ট্রাই করব, এটা মেশিনে হয় কিনা আমি দেখ দেখব। আর লেমন অরেঞ্জ এটা আমি পরে আরেকদিন দেখাবো আপনাদের সাথে। সো এটারে অবশ্যই যেহেতু আজকে প্রথম আমি ইউজ করতেছি, তো এটাকে প্রথমে আমি সব কিছু ভালো করে সিঙ্কে নিয়ে ওয়াশ করে নিব, ড্রাই করে তারপরে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। অবশ্যই যে কোনো প্রোডাক্ট ওপেন করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ওয়াশ করে ইউজ করার জন্য। সো আজকের মতো এখানেই। Thank you for watching everybody, bye bye. নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আমার পেজে, ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। Thanks, bye.